মুহূর্তেই বদলে গেল ভারতের চেনা শহরগুলোর চেহারা। উত্তেজনায়, স্লোগানে ও প্রতিবাদে বিপর্যস্ত শহরগুলো। কলকাতা, চেন্নাই থেকে আহমেদাবাদ, সব জায়গায় একই চিত্র। কারণ ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষের লোকসভায় পাশ হয়েছে বিতর্কিত ওয়াকফ বিল, যা অনেক মুসলিম নাগরিকের চোখে নিছক কোনো বিল নয়, যেন তাদের ধর্মীয় অধিকার আর সম্পত্তির স্বাধীনতার উপর হামলা। লোকসভায় প্রায় তেরো ঘন্টার টানটান বিতর্ক শেষে ছাপ্পান্ন ভোটের ব্যবধানে পাশ হয় এ ওয়াকফ সংশোধনী বিল। লোকসভার দুশো আঠাশ জন এমপি দিয়েছেন এর পক্ষে ভোট, আর বিপক্ষে পড়েছে দুশো বত্রিশ ভোট। ভারতীয় মুসলিম পার্সোনাল ল বোর্ডের মতে এই বিল বৈষম্যমূলক, সাম্প্রদায়িকভাবে উদ্দেশ্য প্রণোদিত ও সংবিধান প্রদত্ত অধিকার হরণ করার শামিল এবং মুসলিম নাগরিকদের সাংবিধানিক অধিকারের সুস্পষ্ট লঙ্ঘন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এদিকে ভারতের কংগ্রেস ও বিরোধী দলের নেতা রাহুল গান্ধীও তার এক্স হ্যান্ডেলে লেখেন, নতুন এই বিলটি মুসলমানদের আইন ও সম্পত্তির অধিকার কেড়ে নেওয়ার একটি অস্ত্র। অপরদিকে এই বিল পাশ হতেই অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিনের সভাপতি আসাদুদ্দিন ওয়াইসি লোকসভায় দাঁড়িয়ে ছিঁড়ে ফেলেন বিলের কপি। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, এই বিলটি পাশ হলে প্রয়োজনে করা হবে যুদ্ধ। কিন্তু কি এই ওয়াকফ বিল এবং কেনই বা এটি বিতর্কিত? ভারতের ওয়াকফ বোর্ডের অধীনে রয়েছে চোদ্দ বিলিয়ন ডলারেরও বেশি মূল্যের সম্পদ। এতদিন এই সম্পদ শুধু ওয়াকফ বোর্ডই খরচ করতে পারত, কিন্তু নতুন বিলে জেলা প্রশাসক এবং হিন্দু প্রতিনিধিরাও হস্তক্ষেপ করতে পারবেন এই সম্পদে। এবং এই পরিবর্তনকেই মুসলমানরা দেখছেন তাদের অধিকার ক্ষুণ্ণ হওয়ার সংকেত হিসেবে। এই আশঙ্কা থেকেই চার এপ্রিল শুক্রবার জুমার নামাজের পর রাস্তায় নেমে আসেন হাজারো মানুষ। হাতে ভারতের জাতীয় পতাকা, মুখে স্লোগান, ওয়াকফ বিল প্রত্যাহার করুন, আমরা এই আইন মানি না। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার জুমার নামাজের পরপরই ইসলাম ধর্মাবলম্বীরা অংশ নেন এই বিক্ষোভে। এদিন কলকাতায়ও ছিল ব্যাপক প্রতিবাদের বহর। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলার মুসলমানদের অধিকার রক্ষায় আপোষহীন থাকবেন তিনি। গুজরাটের আহমেদাবাদে আন্দোলনকারীদের উপর চড়াও হতে দেখা যায় পুলিশকে। ওয়াকফ সংশোধনের প্রতিবাদ জানিয়ে প্রবীণরা রাস্তায় বসলে তাদের জোর করে তুলে দেওয়ার চেষ্টা করে গুজরাট পুলিশ। চেন্নাইয়ের কেন্দ্রীয় সরকারের ওয়াকফ বিলের প্রতিবাদে রাজ্যব্যাপী প্রতিবাদের ডাক দেয় অভিনেতা বিজয়ের নেতৃত্বাধীন রাজনৈতিক দল তামিলাঙ্গ ভেত্তরি কাজাগাম টিভিকে। টিভিকে কর্মীরা তামিলনাড়ুর অন্যান্য বড় শহরেও করেন বিপুল জমায়েত। আন্দোলনের ঝাঁজ ছড়িয়ে পড়ে কোয়েম্বাটোর এবং তিরুচিরাপল্লীর মতো শহরেও। বিক্ষোভকারীরা সমবেতভাবে স্লোগান তোলেন, ওয়াকফ বিল প্রত্যাহার করুন, মুসলমানদের অধিকার কেড়ে নেবেন না। Howlader Shamim, Rtv.